যিনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই, আপনারা তো দীর্ঘদিন ধরেই জানেন যে আমাদের সেই প্রাণপ্রিয় নেতা এই দলের জন্য কত শ্রম দিয়েছেন, কত কষ্ট করেছেন, জেল খেটেছেন। আপনারা সবাই জানেন যে হালুয়াঘাট ধোবাউড়া মানুষের জন্য কত সহযোগিতা সাহায্য করেছেন বিভিন্নভাবে। এই যে গত 6 মাস আগে বন্যা হয়েছিল, সেই বন্যার সময় আপনারা দেখেছেন যে উনি ত্রাণ দিয়েছেন, মানুষের বাড়ি বাড়ি গিয়া অনেককে সহযোগিতা সাহায্য করেছেন। এখনো সকল মানুষের পাশেই তিনি আছেন। আজকে বাংলাদেশে একটা সুস্থ নিরপেক্ষ নির্বাচন আসছে, সেই নির্বাচন আজকে সকল মানুষের স্বাধীনতা পেয়েছে। আমরা আমাদের একটি ভোট প্রয়োগ করব, যা 17 বছরে মানুষ ভোট দিতে যাইতে পারেন নাই, কেন্দ্রে যাইতে পারেন নাই। এটাও প্রমাণ আছে যে সাকোয়াই, এই যে শাকনাইট যে একটা কেন্দ্র, সেই কেন্দ্র থেকে আমাদের বিএনপির অনেক লোকজনকে বের করে দিয়েছে, ভোট দিতে দেয় নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে সেই বাংলাদেশে স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে আপনারা সবাই ভোট দিতে পারবেন। আমার একটা অনুরোধ আপনাদের কাছে, যে নেতা দীর্ঘ 40 বছর যাবৎ এই দলের জন্য কত লাঞ্ছিত বঞ্চিত হয়েছেন, আজকে স্বাধীন হয়েছে, ভোট দেওয়ার অধিকার আমরা পেয়েছি। তাই আজকে যদি হালুয়াঘাট আমরা ওনাকে জয়যুক্ত করতে পারি এই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে, তাহলে আমরা আগামী দিনের ভবিষ্যৎ এবং এই হালুয়াঘাট মানুষের জন্য অনেক উন্নয়নের দ্বার খুলে আসবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদের সেই নেতাকে যদি আপনারা এই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, ইনশাল্লাহ আমাদের এই হালুয়াঘাট এবং ধোবাউড়া মানুষের জন্য অনেক রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, অনেক কিছু উন্নয়ন খুলে আসবে ইনশাল্লাহ। এবং কি আগামী জাতীয় সংসদ এই সরকার বিএনপির দ্বার ইনশাল্লাহ খুলে গেছে। একটা কথা মনে রাখবেন, আমাদের সেই নেতা কিন্তু জাতীয় নির্বাহী কমিটির একজন মহাসচিব, মন্ত্রীর চেয়ে তার পদমর্যাদা কম না ইনশাল্লাহ। এইবার একটা সুযোগ আসছে, আপনারা সবাই দয়া করে সেই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারলে ইনশাল্লাহ আমাদের এই নেতা মন্ত্রী হবে ইনশাল্লাহ হালুয়াঘাট ধোবাউড়ার জন্য। যাক, আমি আর বেশি কথা বলতে চাই না। সকলকে আমি অনুরোধ করছি, এই সুযোগ যেহেতু আসছে, হেলায় কেউ ভোট নষ্ট করবেন না। যিনি আজকে এই যে একজন ঘোড়া নিয়ে আসছে, উনি কিন্তু এই দলেই ছিলেন। তিনজনে সহযোগী শ্রম দিয়েছে, অনেক চেষ্টা করেছে এই টিকিট আনার জন্য। দল যাকে নমিনেশন দিবে তারই আমরা মেনে নিব, সেটা উনি কিন্তু হালুয়াঘাটের এক মিটিংয়ে বলেছেন, দল যাকে নমিনেশন দিব আমি তার নির্বাচন করব। কিন্তু আজকে উনি দেখেন দল ছেড়ে চলে গেছেন। দলের সাথে কিন্তু একটা বিশাল বেইমানি সে করেছে। সেই বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম। আগামী দিনের ভবিষ্যৎ এই সকল ক্ষমতা এসে গেছে জনগণের কাছে, সেই ক্ষমতা আপনারা প্রয়োগ করবেন। আমাদের এই প্রিন্স ভাইকে ধানের শীষে ভোট দিয়ে যদি জয়যুক্ত করতে পারেন, ইনশাআল্লাহ আগামী দিনে তিনি মন্ত্রী হবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।